বন্ধুরা একটা মজার বিষয় দেখুন, দেখুন মজা করে এই ছোলা গাছ লাগিয়েছিলাম, এই ছোলা গাছ হয়েছে, ছোলা গাছে দেখুন ফুল হয়েছে, দেখুন দেখেছেন এই যে ফুল, কি সুন্দর ফুল হয়েছে দেখুন। দেখুন ছোলা গাছ, তাতে দেখুন এই যে ফুল হয়েছে, দেখুন দেখুন এই যে ফুল, দেখুন ছোলা গাছের ফুল দেখুন, দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দেখুন ছোলা গাছের ফুল দেখুন। এইখানে দেখুন একটা ছোট্ট ছোলা গাছে ফুল হয়েছে, দেখুন এই ছোট্ট ছোলা গাছ, তাতে ফুল হয়েছে, দেখুন এই যে একটা ফুল। দেখুন কি সুন্দর ফুল, দেখুন দেখুন কি সুন্দর ফুল, ছোলা গাছের ফুল। দেখুন কতগুলো ফুল হয়েছে, দেখুন এই দেখুন ফুল হয়েছে, এই যে একটা ফুল, এই একটা ফুল। ছোলা গাছের ফুল আমি সাধারণত আগে দেখিনি, দেখে খুব মজাই লাগছে। আপনারাও যদি দেখে না থাকেন নিশ্চয়ই মজা পাবেন, তাই জন্য ভিডিওটা করছি। ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। দেখুন ছোলা গাছের ফুল দেখুন, দেখেছেন এই একটা, দেখুন এই যে একটা, এই একটা, এই একটা, এই যে একটা। আপনারা যারা আগে কোনোদিন ছোলা গাছের ফুল দেখেননি তারা দেখলে হয়তো মজা পাবেন। দেখুন ছোলা গাছের ফুল, দেখুন দেখুন এই যে ফুল, দেখেছেন? দেখুন কি সুন্দর দেখাচ্ছে ছোলা গাছের ফুল। দেখুন দেখুন ছোলা গাছের ফুল কি সুন্দর, কি সুন্দর ফুল হয়েছে দেখুন ছোলা গাছে। দেখুন ছোলা গাছের ফুল দেখুন, দেখুন কি সুন্দর ফুল, ছোলা গাছের ফুল, ছোলা গাছের ফুল, ছোলা গাছের ফুল। খুবই মজার বিষয় মনে হচ্ছে আমার কাছে এটা। আপনারাও দেখলেন, আপনাদের দেখে কেমন লাগলো সেটা জানাবেন। ছোলা গাছের ফুল অসাধারণ ব্যাপার আমার কাছে মনে হলো এটা, আমার কাছে খুব মজার বিষয় মনে হলো এটা। তো আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।